আসসালামু আলাইকুম। আজকে আরেকটি গুরুত্বপূর্ণ লাইভ নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সাথে। তো আজকের লাইভের বিষয়বস্তু হচ্ছে, আচ্ছা কিছুক্ষণ ওয়েট করি। আচ্ছা, আজকের লাইভের বিষয়বস্তু হচ্ছে যে দুই জানুয়ারি দু হাজার ছাব্বিশ সব কিছু ঠিকঠাক থাকলে প্রাইমারি যে সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা এবং খাদ্য অধিদপ্তরের যে অফিস সহকারী কাম কম্পিউটার পদের যে পরীক্ষা, তো এ দুটো পদের পরীক্ষা একই দিনে একই সময়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো অনেকেই আছেন আপনারা যারা এই দুটো পদে অ্যাপ্লাই করেছিলেন, যারা খাদ্য অধিদপ্তরের যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের প্রিলি পরীক্ষা দিয়েছেন সেখানে উত্তীর্ণ হয়েছেন, এখন এখন লিখিত পরীক্ষার ডেটটা আপনাদের পড়েছে। পাশাপাশি আবার প্রাইমারির ডেটটাও হচ্ছে, অর্থাৎ সহকারী শিক্ষক পদের পরীক্ষার ডেটটাও হচ্ছে একই দিনে পড়েছে। তো এটা নিয়ে অনেকেই একটু দ্বিধাদ্বন্দ্বে আছেন যে কোন পরীক্ষাটা আমি দিব। তো বিশেষ করে এই বিষয়টা নিয়ে আলোচনা করার জন্যই সরাসরি লাইভে আসলাম। তো বলে রাখি, এখানে কিন্তু দুটো পদের যে পরীক্ষা, এখানে কিন্তু গ্রেডের পার্থক্য আছে। প্রথমে আপনাকে আগে সেটা বুঝতে হবে, সেটা আপনারা অবশ্যই জানেন বিষয়টা। এরপরে আসি যে এখানে আপনি যদি প্রাইমারি সহকারী শিক্ষক যে নিয়োগ পরীক্ষাটা আছে, এখানে আপনি প্রিলিতে উত্তীর্ণ হলে আপনি সরাসরি ভাইভাতে চলে যাবেন এবং আল্লাহ তাআলা চাইলে আপনার চাকরিটা হয়ে যাবে। আর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের জন্য আপনাকে লিখিততে পাশ করতে হবে, এরপর আপনাকে ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে, সেখান থেকে ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ হলে ভাইবা, এরপরে আল্লাহ চাইলে চাকরি। তো সেক্ষেত্রে এখন বিশেষ করে যারা টাইপিংয়ে অনেক ভালো, যারা টাইপিংয়ে অনেক ভালো, অনেক আগে থেকে প্র্যাকটিস করে আসছেন, বিভিন্ন ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, তো সেক্ষেত্রে এই ডিসিশনটা হচ্ছে আপনার উপর। কেননা আপনার আপনি টাইপিংয়েও ভালো এবং আপনি আপনার লিখিত আপনার হচ্ছে লিখিত প্রস্তুতিও ভালো। তো সেক্ষেত্রে আপনার কিন্তু দুটোর মধ্যেই সুযোগ আছে। কিন্তু এখানে আপনাকে বুঝতে হবে যে গ্রেডের পার্থক্য আছে এবং এই দুটোর মধ্যেই আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা আছে। তো এক্ষেত্রে অবশ্যই ডিসিশনটা আপনাকে নিতে হবে, আপনি কোনটা দিবেন। আচ্ছা, একজন লিখেছেন, আচ্ছা এরপরে আসতেছি, আমি একটা কমেন্ট পড়ে নিই। মায়ামা আক্তার মাহি লিখেছেন, ভাইয়া আমি মডেল টেস্ট দেই যেখানে নাইনটি এর মধ্যে সিক্সটি এর উপর পাই না, কি করব? আচ্ছা আচ্ছা, এটার এটার অ্যান্সার আমি দিচ্ছি। তার আগে আমি একটু ক্লিয়ার করে নেই যে প্রাইমারি নাকি আপনি খাদ্য অধিদপ্তরের পরীক্ষাটা দিবেন। তো যারা টাইপিং খুব ভালো জানেন তাদের কথাটা বললাম। এখন বলি যে ডিসিশনটা কিভাবে নেবেন। এখন ধরেন আপনি টাইপিং জানেন না, আপনি আপনার লিখিত প্রস্তুতি অনেক ভালো, আপনি খাদ্য অধিদপ্তরের প্রিলি পরীক্ষা প্রিলি পরীক্ষায় আপনি উত্তীর্ণ হয়েছেন, এখন লিখিত পরীক্ষা দিবেন, ইনশাল্লাহ আপনার প্রস্তুতি ভালো এবং আপনি উত্তীর্ণ হয়ে যাবেন, কিন্তু আপনি টাইপিং জানেন না অথবা আপনি টাইপিং অল্প জানেন। তো সেক্ষেত্রে মানে সেটা আমার ব্যক্তিগত একটা ফিডব্যাক বলি, সেক্ষেত্রে উচিত হবে আপনি প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করেন। এই কথা কেন বললাম? কেননা আপনি ধরেন একদমই টাইপিং জানেন না অথবা আপনি অল্প টাইপিং জানেন, তো সেক্ষেত্রে এই যে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার পরে আপনি যদি সেখানে উত্তীর্ণ হয়ে যান, যে স্বল্প সময়টা পাবেন, এই স্বল্প সময়ের মধ্যে আপনি কি খুব ভালোভাবে টাইপিং মানে প্র্যাকটিস করার যদি আপনার ক্যাপাবিলিটি থাকে যে না, আমি এই সময়ের মধ্যে এমনভাবে আমি প্রস্তুতি নিতে পারবো যে এই প্রস্তুতি দিয়ে আমি যখন ব্যবহারিক পরীক্ষা দিব খাদ্য অধিদপ্তরের, তখন যারা অভিজ্ঞ যারা আছে অথবা অনেক আগে থেকে যারা বিভিন্ন ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ হয়ে আসছে তাদের সাথে যেহেতু আমি অংশগ্রহণ করব, আমি সেখানে উত্তীর্ণ হওয়ার আমার ক্যাপাবিলিটি আছে, এই ধরনের মনোবল যদি আপনার থাকে তাহলে আমি বলবো এখানেও আপনি ডিসিশন নেন আপনি কোন পরীক্ষাটা দিবেন। কিন্তু আপনি যদি চিন্তা করেন যে না, যে আপনি টাইপিং অল্প জানেন অথবা একদমই জানেন না, এই মুহূর্তে এই স্বল্প সময়ের মধ্যে আপনার দ্বারা হবে না, তো সেক্ষেত্রে আমি বলবো আপনি সেটা স্কিপ করে দেন, অর্থাৎ খাদ্য অধিদপ্তরেরটা। কেন বললাম বিষয়টা? আপনি যদি বাসায় মানে খুব ভালো প্র্যাকটিস করতেছেন, মানে এখন আপনি মানে কেবল শুরু করেছেন, আপনি দেখতেছেন যে আপনার মোটামুটি বিশ, একুশ, বাইশ অথবা ইংরেজিতে এরকম আসতেছে, বাংলায় এরকম আসতেছে। তো আপনার বাসার পরিবেশটা আর ব্যবহারিক পরীক্ষা যেখানে দিতে যাবেন সেখানে পরিবেশটা কিন্তু তখন সেম হবে না। কেননা একদম যারা নতুন তাদের ক্ষেত্রে কিন্তু জিনিসটা ভিন্ন হবে। কেননা আপনি অনেক জানলেও কিছু কিছু ভাই মানে ব্যবহারিক দিয়ে আপনাকে একটু অভিজ্ঞ হতে হবে। কেননা প্রথম প্রথম ক্ষেত্রে আপনি যখন ব্যবহারিক দিতে যাবেন একটু ভীতি কাজ করবে, অনেক কিছু আপনাকে দেখা গিয়েছে ওই মুহূর্তে কিছু বিষয় আছে যে আপনি পরীক্ষা দিতে গেলেন ভাইবা ব্যবহারিক পরীক্ষা, তো আপনি একটু বিভিন্ন টাইপিংয়ের সাউন্ড শুনে আপনি একটু ই হয়ে গেলেন, নার্ভাস হয়ে গেলেন, টাইপিংয়ের স্পিডটা কমে গেল। আসলে বেশ কিছু সামগ্রিক বিষয় আছে। তো সেক্ষেত্রে ওই প্র্যাকটিসটা আপনাকে বাসায় এমনভাবে করতে হবে ব্যবহারিক পরীক্ষার, যে মনে হচ্ছে যেন আপনি ব্যবহারিক পরীক্ষার রুমে আছেন। এভাবে একটা চিন্তাভাবনা করে টাইমার দিয়ে, টাইমার চালু করে আপনাকে পত্রিকার যে লেখাগুলো আছে, আর্টিকেলগুলো আছে, সেগুলো ভালোভাবে লিখতে হবে এবং প্র্যাকটিস করতে হবে। তাহলেই আপনি ব্যবহারিকে ভালো করতে পারবেন। তো <clears throat> আমি ব্যবহারিক নিয়ে আমার একটা ভিডিও আছে, অর্থাৎ কিভাবে ব্যবহারিক পরীক্ষায় আপনি ভালো করবেন, কিভাবে উত্তীর্ণ হবেন এবং কি কি জিনিসগুলো আপনার মধ্যে থাকতে হবে, এই সম্পূর্ণ বিষয়টা আমার একটা ভিডিও আছে, সেটা আপনারা দেখে নেবেন। ওটা দেখলে ইনশাল্লাহ, ওটা যদি দেখেন আপনি টাইপিংয়ে ইনশাল্লাহ আপনি একদম শুরু থেকে শেষ পর্যন্ত অনেক ভালো করবেন এবং আপনি যে কোনো ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ হবেন। তো ভিডিওটি দেখবেন আশা করছি। তো আশা করি বিষয়টা বোঝা গিয়েছে। এরপরে যিনি বলেছেন যে কি মায়ামা আক্তার মাহি, হ্যাঁ ভাইয়া আমি মডেল টেস্ট দেই যেখানে নাইনটি এর মধ্যে সিক্সটি এর উপর পাই না, কি করব? আচ্ছা আচ্ছা আপু, আপনাকে বলি, আপনি নাইনটি এর মধ্যে সিক্সটি এর উপর পাচ্ছেন না, এটা নিয়ে আপনি হতাশ হওয়ার কিচ্ছু নেই। আপনি যেটা পাচ্ছেন আপনি পান, বাট এই যে সিক্সটি পাচ্ছেন, এরপরে যেটা করবেন, পুরো মডেল টেস্টের অর্থাৎ যে প্রশ্নটা আপনি করছেন সেটা আপনি ভালোভাবে একবার রিভিশন দিয়ে দিন। এভাবে করে আপনি সিক্সটি পান, একবার ফিফটি ফাইভ পান, একটা একবার সিক্সটি ফাইভ পান। তো এভাবে করে করে যখন আপনি দিতে থাকবেন ইনশাল্লাহ দেখবেন পরবর্তীতে আপনার সেভেন্টি চলে আসছে, সেভেন্টি ফাইভ, এইটি এভাবে করে চলে আসবে। তো আপনি হতাশ হওয়ার কিছু নেই, আপনি দিতে থাকেন এবং দিয়ে বারবার রিভিশন দিতে থাকেন, ইনশাল্লাহ একটা পর্যায়ে কিন্তু আপনার আপনি ভালো মার্ক অবটেন করতে পারবেন। এই কথাটা আমি বারবারই বলি যে আপনার কিন্তু এই যে ডেভেলপমেন্টটা কিন্তু গ্রাজুয়ালি হবে, আপনি যে একবারে দিয়েই যে আপনি হয়ে যাবেন এরকম বিষয়টা না, গ্রাজুয়ালি হবে। আর আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন যে আপনারা এই দুইটা পরীক্ষার মধ্যে কোনটাতে অংশগ্রহণ করবেন। তো টাইপিংয়ের বিষয়ে আমি বলবো, যারা আপনারা খুব ভালো টাইপিং পারেন তারা ডিসিশন আপনারা নেন, আপনারা কোন পরীক্ষাটা দিবেন। তো সেক্ষেত্রে এই ডিসিশনটা আপনাকেই নিতে হবে। আচ্ছা, বিশেষ করে আরেকটা কথা বলি টাইপিংয়ের ক্ষেত্রে, যেহেতু টাইপিংয়ের কথাটা আসলো, যেহেতু একই সময় পরীক্ষা অনুষ্ঠিত হবে, এতদিন তো প্রাইমারি নিয়ে কথা বলেছি, এখন একটু দুই একটা কথা একটু টাইপিং নিয়ে বলি। তো আপনি টাইপিং শেখার ক্ষেত্রে আপনাকে যে জিনিসটা করতে হবে, প্রথমে বলি যে আপনি প্রথম কাজই হচ্ছে আপনি ইউনিকোড, অর্থাৎ ইউনিকোড যে ফন্ট আছে, আপনি ইউনিকোডে হচ্ছে টাইপিং করা শিখবেন প্রথম থেকেই, শুরু থেকেই। এবং আপনি যখন টাইপিং করবেন আপনি একটা টাইমার রাখবেন, টাইমার কিন্তু মোবাইলের মধ্যেই আছে।
যেমন পাঁচ মিনিট, দশ মিনিট এভাবে করে আপনি টাইমার রাখবেন। প্রথমে পাঁচ মিনিট দিয়েই করবেন। পাঁচ মিনিটে অ্যাটলিস্ট আপনাকে একশো ওয়ার্ড তুলতে হবে। তো সেক্ষেত্রে আপনি যেটা করবেন যে ইংরেজি পত্রিকা এবং বাংলা পত্রিকা, এই দুটো পত্রিকা আপনি নিয়ে নেবেন বাসার জন্য। তো এই দুটো পত্রিকা থেকে আপনি প্র্যাকটিস করবেন। তো এক্ষেত্রে যেটা হবে, আপনার হচ্ছে যে কঠিন কঠিন যে শব্দগুলো আছে সেগুলো কিন্তু আপনার প্র্যাকটিস করা হয়ে যাবে। যুক্তবর্ণ বিভিন্ন কিছু থাকে। তো এই বিষয়গুলো আপনাকে প্র্যাকটিসের মধ্যে রাখতে হবে। আমার একটা অভিজ্ঞতা বলি। আমি লাস্ট যে ব্যবহারিক পরীক্ষাটা দিয়েছিলাম, তো মানে আমি চেষ্টা করেছি যে পত্রিকা যে আছে পত্রিকাগুলো থেকে ভালোভাবে চেষ্টা করার, মানে ভালোভাবে টাইপিং করার। তো এক্ষেত্রে যেটা হয়, আপনাকে কিন্তু অত কঠিন ব্যবহারিকে দিবে না, অর্থাৎ ব্যবহারিক পরীক্ষার সময় অত কঠিন দিবে না। কিন্তু আপনি যদি কঠিনভাবে আপনি পত্রিকা থেকে যদি অলওয়েজ আপনি টাইপিং করেন, তারপরে দেখবেন যে আপনার ওখানে গিয়ে একদম সহজ মনে হচ্ছে। আপনার ভিডিও সব সময় দেখি, অসংখ্য ধন্যবাদ। দোয়া রইল। ধন্যবাদ আপনার জন্য, দোয়া রইল এবং শুভকামনা রইল। তো যেটা বলছিলাম যে টাইপিংয়ে ভালো করার যে কৌশলটা, সেটা আমি এখন যেটা বললাম যে একটা টাইমার নেবেন। টাইমার নেয়ার পরে সেই টাইমারটা ওপেন করে মানে চালু করবেন। চালু করার পরে আপনি ওই যে পত্রিকা থেকে যে আর্টিকেলটা লিখতেছেন, আপনার নজর থাকবে সেটার দিকে। তো সেটার দিকে নজর থাকবে এবং আপনি পত্রিকার যে মানে যে লেখা আছে শুধু লেখার দিকে তাকাবেন, লেখার দিকে তাকিয়ে আপনি টাইপিং করতে থাকবেন, আপনি মনিটরের দিকে তাকাবেন না। এটা হচ্ছে আপনার কাজ। তো মনিটরের দিকে তাকালে দেখা গেছে আপনার লেখাটা স্লো হয়ে যাবে। তো এক্ষেত্রে আপনার ভুল হতে পারে। আপনি যখন এই যে পত্রিকার দিকে তাকিয়ে আপনি লিখছেন, আপনার কিন্তু প্রচুর পরিমাণে ভুল হবে। কিন্তু ভুল হলেও আপনি লিখতে থাকবেন। প্রথম পর্যায়ে আপনি ভুল হলেও লিখতে থাকবেন। এটা লেখার কারণটা হচ্ছে আপনার যাতে আপনার আঙুলগুলো আপনি যে কিপ্যাডের উপরে রেখেছেন এটা যাতে মুখস্থ হয়ে যায়। তো অনেকে আছেন যে ভুল হলে আপনি দেখা গিয়েছে আপনি হতাশ হয়ে যাচ্ছেন, টাইপিং ছেড়ে দিচ্ছেন, আপনার দ্বারা হবে না, এই বিষয়গুলো চিন্তা করেন। প্রথম প্রথম আপনার দ্বারা হবে না, এটা স্বাভাবিক বিষয়। কিন্তু আপনি চেষ্টা করতে থাকেন, একটা পর্যায়ে গিয়ে কিন্তু সেটা ঠিক হয়ে যাবে। তো আরও অনেক কিছু বিষয় আছে, তো সেটা আপনারা আমার যে একটা ভিডিও আছে, আমি আবারও বলছি যে কিভাবে কম্পিউটার আপনি ভালো দক্ষ হবেন, ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ হবেন, সেই ভিডিওটা আপনারা দেখলে, সেটা সতেরো মিনিটের একটা ভিডিও আছে, সেটা দেখলে আপনি সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবেন আশা করছি। তো যাই হোক, আর প্রাইমারির ক্ষেত্রে হচ্ছে সময় তো খুবই সন্নিকটে, সময় অলরেডি চলে এসেছে। আপনারা এখন কিন্তু অবশ্যই যে সাম্প্রতিক যে বইটা আছে সেটা একটা কালেক্ট করে রেখে দিন, কালেক্ট করে রেখে দিন। আর হচ্ছে এখন আপনারা যেটা করতে পারেন, এই মুহূর্তে মডেল টেস্টের কথা বলেছিলাম। আর অঙ্ক যে আছে, অঙ্কর বেশ কিছু গুরুত্বপূর্ণ কিছু অঙ্ক আছে, সূত্র আছে, যেগুলো আপনি ভুলে যান, সেগুলো একটু দেখেন। আর এই মুহূর্তে যেটা মনে হবে যে পরীক্ষা যত সন্নিকটে আসবে আপনার মনে হবে যে সব ভুলে যাচ্ছেন, এটা স্বাভাবিক বিষয়, এটা সবারই মনে হয়। কিন্তু আপনাকে আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস রেখে নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে। তো আর সবচেয়ে একটা বিষয় আপনারা লক্ষ্য করবেন কিনা জানি না, <clears throat> যদি আপনি পরীক্ষার হলে আপনি যত বেশি রিল্যাক্স থাকবেন, আপনার পরীক্ষাটা কিন্তু তত ভালো হবে। বিষয়টা এমন যে একটা সহজ পরীক্ষা, দেখা গিয়েছে একটা সহজ পরীক্ষা মানে প্রশ্নগুলো খুবই সহজ এসেছে, কিন্তু আপনি খুবই হাইপার। কেমন হাইপার? আপনি চিন্তা করে ফেললেন যে আমি যদি আমাকে এখানে যেভাবেই হোক আমাকে পাশ করতেই হবে, আমি পাশ না করলে আমার জীবন শেষ, এই পরীক্ষাটায় আমাকে পাশ করতেই হবে, পাশ না করলে জীবন শেষ। এই ধরনের একটা হাইপার, আপনি হাইপার হয়ে গেলেন যে এটা না করলে আপনার জীবন শেষ। তখন দেখবেন যে আপনার জানা জিনিসগুলো ভুল হবে। কিন্তু আপনি যদি রিল্যাক্সে পরীক্ষা দেন যে হ্যাঁ, আমি প্রস্তুতি নিয়ে এসেছি, আমি পরীক্ষা দিচ্ছি, আল্লাহ তাআলা যা কপালে লিখে রাখছেন তাই হবে, আমি আমার চেষ্টাটুকু করতেছি। এভাবে যদি একটা মানে নিজের প্রতি বিশ্বাস রাখেন, দেখবেন যে পরীক্ষা ইনশাল্লাহ মানে খুব সহজে কিন্তু ভালো হয়ে যাচ্ছে। কিন্তু যখন আপনি খুব এক্সট্রিম লেভেলে চলে যাচ্ছেন যে না, আমি প্রস্তুতি নিছি, আমাকে এখানে একদম না পাইলে আমার জীবন শেষ, তখনই কেবল গিয়ে দেখবেন যে আপনার পরীক্ষাটা এই টেনশনের কারণে আপনার পরীক্ষাটা খারাপ হয়ে যাচ্ছে। তাই এক হচ্ছে আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস রাখেন এবং যতটুকু প্রস্তুতি আপনি নিয়েছেন সেটার প্রতি আপনি বিশ্বাস রাখেন, ইনশাল্লাহ বাকিটা ভালোই হবে। তো কেননা জীবন আসলে কারোর জন্য থেমে থাকবে না। একটা পরীক্ষা গেলে আরও পরীক্ষা আসবে, অনেকগুলোতে অ্যাপ্লাই করা আছে, কিন্তু আপনার চেষ্টা সর্বাত্মক থাকতে হবে। প্রতিটা পরীক্ষার জন্য আপনার সর্বাত্মক যে চেষ্টা সেটা আপনার থাকতে হবে। আপনি ভাগ্যের উপর অনেক কিছু ছেড়ে দিতে হবে। যেমন আপনি অনেক প্রস্তুতি নিচ্ছেন, অনেক প্রস্তুতি নিয়েছেন, এখন গিয়ে দেখলেন, মানে এর আগেও আপনাদের সাথে এগুলো ঘটেছে, আমার সাথেও ঘটেছে, দেখা গিয়েছে অনেক ভালো প্রস্তুতি নিয়েছি, কিন্তু এমন একটা পরীক্ষা যেখানে আমার হলো না। তো এখানে কিন্তু আমি কখনো আমার নিজেকে তখন দোষ দিই না। কেন দিই না? কারণ আমি আমার সর্বাত্মক চেষ্টা করেছি এবং হয়নি, যে কোনো কারণেই হোক সেটা হয়নি, হয়তো বা ভালো আরও কিছু অপেক্ষা করছে, কিন্তু চেষ্টাটা কিন্তু সর্বাত্মক থাকতে হবে। এইটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। এখন আমি যদি প্রস্তুতি না নিয়ে আমি যদি অন্যভাবে সময় কাটাই, এখন যে সময়টা আছে এই সময়ে কিন্তু আমার যে টেকনিক্যালি পড়াশোনা, আমি বারবার যেটা বলেছি যে এই অল্প সময়ের মধ্যে এখন আপনি খুব বেশি শেষ করে ফেলবেন এমন কিছু না। যা শেষ করেছেন গত কয়েক মাসে কিন্তু শেষ করেছেন। এখন শুধু রিভিশনের পালা, গুরুত্বপূর্ণ এই মুহূর্তে গুরুত্বপূর্ণ কিছু জিনিস দেখা যেগুলো আসলে আপনার মনে থাকে না, যে যে জায়গাগুলো সেই জায়গাগুলো দেখা, একটু জব সলিউশন রিভিশন দেওয়া। কিন্তু একদম খুব এক্সট্রিম লেভেলে আপনি চলে যাচ্ছেন, যে না আমাকে সব পড়তে হবে এখন দুনিয়ার, এই মুহূর্তে আপনি চাইলে কিন্তু সব শেষ করতে পারবেন না। এটা হচ্ছে চিরন্তন সত্য। এই মুহূর্তে আপনি চাইলেও সব শেষ করতে পারবেন না। এই মুহূর্তে আপনার দরকার আপনি মাথা ঠান্ডা রেখে যতটুকু আপনি জানেন ততটুকু পড়া। আর নেগেটিভ মার্কের বিষয়ে অনেকেই বলছেন যে কেমন আসলে নাম্বার তুললে আপনারা একটা ভালো ভালোভাবে আপনারা উত্তীর্ণ হতে পারবেন। তো সেক্ষেত্রে অবশ্যই বলবো যে যেহেতু আপনার নব্বই মার্কের লিখিত পরীক্ষা, তো সেক্ষেত্রে যেহেতু জিরো পয়েন্ট ফাইভ জিরো হচ্ছে আপনার নেগেটিভ মার্ক, তাহলে অ্যাটলিস্ট কত পেলে আপনি মোটামুটি ভাইভাতে গিয়ে চাকরি পাওয়ার সম্ভাবনা থাকবে। তো অনেকেই আমার সাথে দ্বিমত পোষণ করতে পারেন, করতেই পারেন, স্বাভাবিক। তো সেক্ষেত্রে এটা প্রথমে বলে রাখি, আমি বলছি মার্কটা, কিন্তু প্রথমে বলে রাখি এটা নির্ভর করবে আপনার প্রশ্নের প্যাটার্নের উপর, বা প্রশ্নটা কেমন হয়েছে। তো সেক্ষেত্রে আমি যদি স্ট্যান্ডার্ড লেভেল বলি যে কত মার্ক পেতে হবে, তাহলে আমি বলবো আপনাকে অ্যাটলিস্ট আপনাকে লিখিততে অ্যাটলিস্ট আপনাকে সেভেন্টি মানে আপনার ফাইভ অর্থাৎ সেভেন্টি টু সেভেন্টি ফাইভ এই ধরনের একটা মার্ক আপনাকে ক্রস করতে হবে যদি আপনি চাকরি পেতে চান। এটা আমি ব্যক্তিগতভাবে মানে ভাবে বললাম, এখন প্রশ্নের উপর এটা ডিপেন্ড করে, বাট আমি একটা স্ট্যান্ডার্ড একটা জায়গা রেখে আমি কথাটা বললাম যে অ্যাটলিস্ট আপনি যদি সেভেন্টি ফাইভ পান লিখিততে, তাহলে আশা আছে <clears throat> চাকরিটা হওয়ার। ভাইভাতে তো আপনি যেতে পারবেন, আপনি এর থেকেও যদি আরেকটু কমও মার্ক পান ভাইভাতে যেতে পারবেন, কিন্তু মেইন খেলাটা তো হচ্ছে আপনার এই যে আপনি ভাইভাতে যাবেন, এরপর ভাইভার মার্ক, এই ভাইভাই কিন্তু দুই এক মার্কে কিন্তু অনেক বিশাল ব্যবধান এনে দিবে, এটা জাস্ট মনে রাখবেন। তাই সবচেয়ে গুরুত্বপূর্ণ এখন চেষ্টা সবচেয়ে ভালোটা দেওয়ার, এতদিন যে প্রিপারেশন নিয়ে এসেছেন, কোন কোন জায়গাগুলো ভুলে যাচ্ছেন সেগুলো আবার দেখার, আর সাম্প্রতিক একটা কালেকশন করে রেখে দেন। হোক, আর কথা না বাড়াই। তো যে জন্য ভিডিওতে এসে মানে লাইভে এসেছিলাম, যে কনফিউশন পরীক্ষাটা দিবেন সেটা আশা করি আপনাদের ক্লিয়ার হয়ে গিয়েছে। Right now decision depends on you which exam you prefer. So again আপনাদের সবার জন্য শুভকামনা থাকবে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন।